খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ছদ্মবেশে বের হয়েছেন। তিনি দেখলেন জনগণের সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে একজন বৃদ্ধ মহিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অভিযোগ করছে। মহিলাটি বলতেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের উপর জুলুম করতেছেন। মানুষরা বলতেছে, হে মহিলা, তুমি চুপ করো, তোমার সামনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। মহিলাটি বলল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন তো কী হয়েছে? তিনি কি আমাদের উপর জুলুম করবেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় প্রকাশ করলেন আর বৃদ্ধ মহিলাকে বললেন, তোমার কি অভিযোগ আমার কাছে খুলে বলো। বৃদ্ধ মহিলাটি বলল, আমার জমির পাশ দিয়ে সরকারি রাস্তা হচ্ছে, কিন্তু আমি কোনো ক্ষতিপূরণ পাই নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার এমন অভিযোগ রেখে আমি বিচারকের আসনে বসে থাকব না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধ মহিলাকে নিয়ে কাজীর সামনে গেলেন। কাজীর দরবারে গিয়ে তিনি মহিলার পক্ষ নিয়ে বিচার দায়ের করলেন এবং ওই বৃদ্ধ মহিলাকে ন্যায় বিচার পাইয়ে তার ক্ষতিপূরণ দিলেন। এই হলেন ইসলামী খলিফা, যিনি ন্যায় বিচারের প্রতীক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিলেন, শাসক মানেই ক্ষমতার অহংকার নয়, বরং সে আল্লাহর সামনে জবাবদিহির এক দায়িত্ব। ইরশাদ হচ্ছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দু আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন আমানত তার যথাযথ হকের কাছে পৌঁছে দিতে। সূরা নিসা, আয়াত নং 58। আপনারাও যদি ন্যায় বিচারের এমন অনন্য শিক্ষা শিখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, গল্পটি শেয়ার করে দিন, আর কমেন্টে লিখুন, আমি ন্যায়ের পক্ষে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। জাযাকাল্লাহ।